নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি বাটার চিকেন। তার জন্য নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রাম মতো চিকেন। চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা। দেখো, ক্যাপসিকামগুলো ছোট ছোট টুকরো করে কেটেছি আর টমেটোগুলো টুকরো করে কেটে নিয়েছি। টমেটোর বীজগুলো বের করে ফেলে দিয়েছি, শুধু টমেটোটা কেটে নিয়েছি। এবারে চিকেনটাকে সবার প্রথম আমি ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য তিন থেকে চার চামচ মতো টক দই দিলাম, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিচ্ছি আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ কালারের জন্য। হলুদটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি এখানে সামান্য পরিমাণ একটু দিয়েছি। এবার এটাকে তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ মতো বাটার। বাটারের পরিমাণটা এখানে একটু বেশিই দিতে হবে। গ্যাসের ফ্লেম একদম লো করে বাটারটা গলতে দিয়েছি। বাটারটা গলে গিয়েছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলার ফোড়নের জন্য। দিয়েছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দারচিনি আর একটি শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটি তেজপাতাও। গ্যাসের ফ্লেম লো করেই আমি রান্নাটা করছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আমি ওটাকে পেস্ট করে রেখেছিলাম। আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটা এবার একটু মিডিয়ামে করে দিচ্ছি। করে দিয়ে রসুনটাকে ভালোভাবে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। একটু সময় ধরে এটাকে করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। দেখো, জল আস্তে আস্তে শুকোতে শুরু করে দিয়েছে আর রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দেওয়ার পর খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখানে অন্য আর কোনো মশলা ব্যবহার করা যাবে না। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে, হাইয়েতে কিন্তু রেখে করা যাবে না।
আর এই বাটার চিকেন রেসিপিটা রুটি, পরোটা, নান সবের সাথেই অসাধারণ খেতে লাগে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আমি ম্যারিনেট করার সময় দিইনি, এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। নুনটা দেওয়ার পর এবারে খুব ভালো করে একটু সময় ধরে এটাকে কষিয়ে নিতে হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। মাঝে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট ঢাকাটা খুলে আর একবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। যত ঢাকা দিয়ে দিয়ে রান্না করবে গ্যাস কমিয়ে কমিয়ে, তত কিন্তু এর স্বাদ আরও ভালো হবে। আর মাংস থেকে এমনি অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলার বাটি ধোয়া জলটা আমি সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম। আরও একটু জল অ্যাড করছি এর সাথে, যাতে চিকেনটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবারে এটাকে ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য হতে দেব। ততক্ষণ আমি একটা তড়কা বানিয়ে নেব। আর একদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দুই চামচ মতো বাটার। বাটার গলে গিয়েছে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকাম কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে ক্যাপসিকামের ক্রাঞ্চি ভাব চলে যাবে। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচো। টমেটো কুচো আর ক্যাপসিকাম কুচোটা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা লো করে। ভাজা হয়ে গেছে, এবারে দেখব পাঁচ থেকে সাত মিনিট আমার হয়েও গেছে, ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। দেখো চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো দুধ আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি।
যেহেতু এটা বাটার চিকেন, দুধটা দিলে কালারটাও সাদা ভাবটা আসবে, সেই জন্য দুধটা দিলাম। আর চিনিটা একটু সামান্য দিতে হবে স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। আর দিয়ে দিলাম তরকাটা। তরকাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট এটাকে হতে দেব, তারপরে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি নামিয়ে নেব। তাহলে কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই বাটার চিকেন রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।